আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছে। তবে বিরোধী ইন্ডিয়া জোটের আসন সংখ্যাও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে শেষ পাওয়া তথ্য অনুযায়ী বিজেপি নেতৃত্বাধীন এনডিএ মিত্রজোট 292টি আসনে জয়ী হয়েছে। এদিকে ইন্ডিয়া জোট 232টি আসনে জয়লাভ করেছে। তবে বিজেপি এককভাবে 240টি আসন, কংগ্রেস এককভাবে 99টি আসন, সমাজবাদী পার্টি 37, তৃণমূল কংগ্রেস 29, ডিএমকে 22, তেলুগু দেশম 16, জনতা দল ইউনাইটেড 12, শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠী 9টি, এনসিপি শারদ পাওয়ার 8টি, শিবসেনা এসএইচএস 7টিতে জয়ী হয়েছে। বরাক উপত্যকার দুটি আসনেই বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের পরবর্তীতে এই প্রথমবার অনুষ্ঠিত নির্বাচনে শিলচর তপশিলি সংরক্ষিত আসনে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির পরিমল শুক্লবৈদ্য 2,64,311 ভোটে জয়লাভ করেছেন। তিনি পেয়েছেন 6,52,405টি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সূর্যকান্ত সরকার পেয়েছেন 3,88,094টি ভোট। এই আসনে তৃতীয় স্থানে থাকা তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস 20,493 ভোট পেয়েছেন। এদিকে করিমগঞ্জ আসনে বর্তমান সাংসদ বিজেপির কৃপানাথ মালা 18,360 ভোটে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে পরাজিত করেছেন। এই আসনে শ্রী মালা পেয়েছেন 5,45,093টি ভোট এবং শ্রী চৌধুরী পেয়েছেন 5,26,733টি ভোট। শিলচর ও করিমগঞ্জ ছাড়া আসামের বাকি 12টি আসনে দরং উদালগুড়ি আসনে বিজেপির দিলীপ শইকিয়া 3,29,012 ভোটে কংগ্রেসের মাধব রাজবংশীকে পরাজিত করেছেন। গৌহাটি আসনে বিজেপির বিজলি কলিতা মেধি কংগ্রেসের মীরা বরঠাকুর গোস্বামীকে 2,51,090 ভোটে পরাজিত করেছেন। ডিফু আসনে বিজেপির অমর সিং টিসো 1,47,603 ভোটে নির্দল প্রার্থী জিআই কাথারকে পরাজিত করেছেন। কাজিরাঙ্গা আসনে বিজেপি প্রার্থী বর্তমান সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা কংগ্রেস প্রার্থী রোজলিনা তির্কিকে 2,48,947 ভোটে পরাজিত করেছেন। শোনিতপুর আসনে বিজেপির প্রার্থী রঞ্জিত দত্ত 3,61,408 ভোটে কংগ্রেস প্রার্থী প্রেমলাল গঞ্জুকে পরাজিত করেছেন। লখিমপুর আসনে বিজেপি প্রার্থী প্রদান বড়ুয়া 2,01,257 ভোটে কংগ্রেসের উদয় শঙ্কর হাজারিকাকে পরাজিত করেছেন। ডিব্রুগড় আসনে বিজেপি প্রার্থী বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল অসম জাতীয় পরিষদের লুরিনজ্যোতি গগৈকে 2,89,321 ভোটে পরাজিত করেছেন।
ধুবড়ী আসনে কংগ্রেসের রকিবুল হোসেন AIUDF প্রার্থী তথা ওই দলের প্রধান বদরুদ্দিন আজমলকে 10,12,476 ভোটে পরাজিত করেছেন। নগাঁও আসনে কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ বিজেপির সুরেশ বড়াকে 2,12,231 ভোটে পরাজিত করেছেন। জোরহাট আসনে কংগ্রেসের গৌরব গগৈ বিজেপি প্রার্থী তপন কুমার গগৈকে 1,44,393 ভোটে পরাজিত করেছেন। কোকরাঝাড় আসনে ইউনাইটেড পিপলস পার্টি লিবারেশনের প্রার্থী জয়ন্ত বসুমাতারি বড়োল্যান্ড পিপলস ফ্রন্টের কাম্পা বরগোয়ারিকে 51,583 ভোটে পরাজিত করেছেন। বরপেটা আসনে অসম গণ পরিষদের ফণীভূষণ চৌধুরী কংগ্রেসের দীপ বায়নকে 2,22,351 ভোটে পরাজিত করেছেন। রাজ্যের রাজনৈতিক দলগুলির আসন সংখ্যা দাঁড়াল বিজেপি 9টিতে, কংগ্রেস 3টি, UPPL 1টি এবং AGP 1টি আসন। এবারের লোকসভা নির্বাচনে উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে যারা জয়ী হয়েছেন তারা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গাডকারি, কংগ্রেসের রাহুল গান্ধী, গৌরব গগৈ, শশী থারুর, তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র, বিজেপির হেমা মালিনী, কঙ্গনা রানাউত, তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহা, তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান, তৃণমূল কংগ্রেসের ক্রিকেটার কীর্তি আজাদ। আসাম বিশ্ববিদ্যালয়ের আওতাধীন 2 বছরের বিএড কোর্সে ভর্তির জন্য অনলাইন পোর্টাল আজ থেকে খোলা থাকবে। ছাত্রছাত্রীদের মধ্যে যারা 2024-26 শিক্ষাবর্ষের এই কোর্সের জন্য শিলচরের টিচার্স ট্রেনিং কলেজ বা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতিপ্রাপ্ত অন্যান্য কলেজে ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে www.osexamination.ac.in/admission এই ওয়েবসাইটে আগামী 20শে জুন পর্যন্ত আবেদন করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ রাত 7টা 45 মিনিটে।